তমলুক লোকসভার বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলী বিভিন্ন মানুষের সমস্যার সমাধান করতে আজ রাস্তায়। আজ তিনি রাধামণিতে পৌঁছেছিলেন। চলুন দেখে নেওয়া যাক আজকের লাইভ কভারেজ।
গোডাউন চালাচ্ছে বা দশটা দোকানই চালাচ্ছে বা তারা অন্য লোককে ভাড়া দিয়ে দিচ্ছে। অথচ এখানকার লোকজন যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের নাম ওঠেইনি। আবার অনেককে কিছু জানানোই হয়নি, হঠাৎ করে গোপনে লটারি হয়ে গিয়েছে। এই নিয়ে একটা বিশাল অভিযোগ আসছে এবং প্রচুর টাকা হাত বদলের অভিযোগ আসছে। এটা আমরা খতিয়ে দেখব। আমি এখানকার বিজেপি কর্মীদের বলে গেছি যে আপনারা একটা লিস্ট তৈরি করুন, সেই লিস্ট অনুযায়ী আমরা এখানে ব্যবস্থা নেব এবং খতিয়ে দেখব কি দুর্নীতি আছে না আছে। আমারও পুরো ব্যাপারটা দেখে একটু সন্দেহ তৈরি হচ্ছে। দেখা যাক আমরা কতদূর কি করতে পারি। তবে যারা এখানে দুর্নীতিতে জড়িত যদি কেউ থাকেন, তারা কিন্তু এক্ষুনি বিষয়টা সঠিকভাবে সমাধান করার চেষ্টা করুন, না হলে কিন্তু সব ঘর ভাঙা পড়তে পারে,
এটা কিন্তু দীর্ঘদিনের সমস্যা, এটা কিন্তু
সব দোকান ভাঙা পড়তে পারে। আমি বলছি তো, সব দোকান ভাঙা পড়তে পারে।
স্যার, ব্যবসায়ীরা যেটা বলছেন যে অনেক তৃণমূল নেতা গোপন।
এবং সেটা এবং সেটা মমতা ব্যানার্জি যে জিনিস ঘোষণা করেছেন যে সরকারি জমি দখল করে যদি কিছু হয় তাহলে সেগুলো ভেঙে দেওয়া হবে, সেই নীতি অনুযায়ী হবে। মমতা ব্যানার্জিকে আমি গিয়ে বলবো যে আপনি এই ব্যবস্থা করুন, সরকারি জমির উপর হয়ে আছে, তারপর সেখানে দুর্নীতি, তারপর সেখান থেকে টাকা নেওয়া, এসব শোনা যাচ্ছে। আপনি একটু এ করুন না, অনুসন্ধান করুন, করলে সব আপনার কাছে চলে আসবে। আর তা যদি না হয় তাহলে তো অন্য অবস্থা ব্যবস্থা আছে। ঠিক আছে, আমি যা বললাম বুঝতে পেরেছেন তো? না না কিছু না, যখন আপনি দেখছেন কোথাও একটা ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে বাড়ি, আপনি সেটা জানিয়ে দিন। হ্যাঁ, টেক অ্যাকশন। আপনি যারা ভাঙতে চায় তাদের বলুন যে আপনি ভাঙার ব্যবস্থা করুন, ইলিগাল কনস্ট্রাকশন তো থাকার কথা নয়।
দেখি ভাই, দেখি তো।
হ্যাঁ,
সেগুলো আমরা কিন্তু বাধা দিয়েছি, কাটতে দেইনি এই মুহূর্তে।
মারামারি করার কোনো দরকার নেই, আপনারা আগে ওই যে তথ্যটা চাইছি ওটা করে দিন।
না, আমরা বাধা দিয়েছি। আমি আলাদাভাবে বলছি, আগে সভাপতি হয়নি।
দূর থেকে ওয়াই না
ছবি না ঘুরিয়ে দিলে হবে।
আমি যখন নির্বাচনী নির্বাচনী প্রচার করছিলাম তখনও দেখেছি, আমি জানি যে একটা ভীষণ বেকার সমস্যার মধ্যে আমরা সবাই আছি। তো আমি চেষ্টা করছি, একটু সময় লাগবে, আমি চেষ্টা করছি যদি হলদিয়াতে কিছু মাঝারি সাইজের কারখানা তৈরি করা যায়, তা যদি হয় তাহলে কিছু লোক অন্তত চাকরি পাবে। সে চেষ্টা করছি, একটু ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে। আমি তো এই সদ্য এসেছি, আমার সবে এক মাস হয়েছে। আমি আপ্রাণ চেষ্টা করবো, আপনারা সব জানতে পারবেন। আপনাদেরকে লুকিয়ে কিছু নয় বা আপনাদের কাছে চেপে গিয়ে কিছু করবো না, সব আপনাদেরকে স্থানীয় স্তরে মিটিং করে আমি এসে জানাবো, বা আমাদের আশিসবাবু বা যারা আছেন, অন্য নেতা যারা আছেন, পঞ্চায়েতের প্রধান, এরা জানাবেন। ঠিক আছে, আপনারা জানতে পারবেন।
আপনাকে ভালোবেসে সবাই নির্বাচিত করছে, আপনি তার হচ্ছে মর্যাদা রাখবেন, আমরাও আপনার সঙ্গে আছি।
আমরা আপনার সাথে আছি সব সময় সঙ্গে আছি।
তাড়াতাড়ি হয় না, কারণ এত আমি করছি না, একটা লোককে ডেকে আনতে সে যাচ্ছে না, বলছি বলছি একটু তোমাকে বলতে একটু বলতে একটা লোককে ডেকে আনলো, তুমি এখানে কারখানা করো, সে এসে পুরো জায়গাটা দেখবে, দেখে বললো না পছন্দ হচ্ছে না।
দাদা একটু আসুন, এদিকে আসুন, ছবি তুলতে অসুবিধা হচ্ছে।
তারপর পুরো জায়গাটা দেখবে, শুনবে যেখানে ক্রমাগত তোলাবাজি হচ্ছে, একদল গুন্ডা কোনো একটা পলিটিক্যাল পার্টির আশ্রয় থেকে তোলাবাজি করছে, তো এখানে আমি করবো না, এ হতে পারে। কে বললো না ঠিক আছে তারই মধ্যে আমি করবো, তখন তাকে দিয়ে করাতে হবে। অনেক ঝামেলা আছে জানেন তো, বললেই তো কেউ চলে আসবে না, তাই না? তার তো টাকা, সে তো টাকাটা এখানে বিনিয়োগ করবে, সেটা দেখতে হবে। চেষ্টা করছি।
কিভাবে দিয়েছে সেটা আমাদের পক্ষে বলা সম্ভব না।
আমরা সাধারণ মানুষ
তবে তমলুক পঞ্চায়েত সমিতি হর্টিকালচারকে জানিয়েছে যে আমরা এখানে স্টল করব, এলাকার যারা এখানে বাসিন্দা ছোটোখাটো ব্যবসা ট্যাবসা করে তাদেরকে আমরা এখানে স্টল করে তাদেরকে সুবিধা দেবো, ব্যবসা ট্যাবসা করে তারা খাবে।
কতদিন আগে এটা?
এটা সময়টা হয়তো
বামপন্থীদের পিরিয়ডে, মানে প্রায় উনিশশো সাতাশি সাল, উনিশশো সাতাশি সালে মিনি মার্কেট তৈরি।
এগারোর আগে, এগারোর আগে এটা মিনি মার্কেট, এইটাই মিনি এইটাই মিনি মার্কেট।
হরেকৃষ্ণ সামন্ত জেলা পরিষদের সভাধিপতি।
এটাই
তখন আমাদের দুই জেলা এক ছিল, হরেকৃষ্ণ সামন্ত জেলা পরিষদের সভাধিপতি ছিল পশ্চিম মেদিনীপুরে,
হরেকৃষ্ণ তারপর পার্টি ছেড়ে দিয়েছে না, মারাও গেছে বোধ হয়।
মারা গেছে। তো সেই তখনই এটা হয়েছে। হ্যাঁ, মানুষের জন্যই মিনি মার্কেট হচ্ছে যে তন্তুবায় তাঁতের মানে গামছা টামছা।
ওই কালো মতো চিপচিপে চেহারা, চশমা পড়া, হরেকৃষ্ণ সামন্ত।
তিন লাখ। তো তারপরে এরা স্থানীয় লোক, এদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
না, আপনারা কি দোকানের জন্য অ্যাপ্লাই করেছেন?
শ্রীকান্ত কোথায়? শ্রীকান্ত
যারা পাঁচটা পেয়েছে
বিজেপি করে মহিলা ওনাকে কনস্ট্রাকশনটাই করতে দেয়নি, সেখানে তিরপল টাঙিয়ে ব্যবসা করে। এরকম অনেকে আছে,
অনেক
ওর পাশে খালি রুম পড়ে আছে, মানে এগুলো সব ব্যাগ গোডাউন করার জন্য, এখানে নয় ব্যবসা করার জন্য ওখানে যে ঘরগুলো করা আছে যারা দেখতে পাবেন, ওখানেও তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু যারা ব্যবসা প্রকৃত করবে, যেমন এরা আছে এবং এখানকার স্থানীয় অনেকেই আছে, তাদেরকে বলছে। এবং আরেকটা না জানা জানানোই হয়
তাদেরকে লটারির কথা জানানোই হয় আর যারা লটারির জন্য করেছিল তাদের মধ্যে অনেকে পায়নি, এই তো।
এবং আরেকটা বিষয় আছে, ধরুন এই ছেলেটা একটু বিজেপি মনোভাবাপন্ন, তো একে এমন একটা জায়গায় স্টল দিয়েছে যাতে এই বিজনেস না করতে পারে, এইরকম মেন্টালিটি প্রচুর একে দিয়েছে। আর এরকম দু একজন আছে।
চলো চলো।
ভাই তুমি একটু ভাই ভাই, একটু একটু ভাই, আচ্ছা তো।
রামবাবু,
হ্যাঁ হ্যাঁ,
শ্যামবাবু, পাঁচটা স্টল, যদুবাবু।
আরটিআই করেছে,
এটা আটকে দিতে হবে না, আপনারা নিজেদের খোঁজ থেকে ঠিক আছে?
বড় জায়গা রেখে সাধারণ মানুষকে এখানে দেওয়া যায়, সুন্দরভাবে বিজনেস করে, কিন্তু নিশ্চয়ই কিছু একটা অজানা কারণ আছে যে কারণের জন্য এখানে কাউকে দিচ্ছেও না। সব তৃণমূলের নেতারা সব নিয়ে সব ভাড়া দিচ্ছে, কিন্তু কাজ লাগাচ্ছে, মানে কোনো এক অজ্ঞাত কারণে এগুলো দেওয়া হচ্ছে। আমি বারবার ওই যে আজকে বললো না অর্থ মিটিংয়ে, অর্থ মিটিংয়ে এইসব বিষয়গুলো আমি বারবার তুলেছি, জেনারেল মিটিংয়ে তুলেছি, কিন্তু যখনই এই বিষয়টা তুলেছি আমাকে রে রে করে মারতে চলে এসেছে।
হ্যাঁ,
কি কিছু একটা যে অজানা কি কারণ আছে সেটা জানি না।
ওইগুলো আপনারা ওইগুলো আপনারা আগে করুন, ঠিক আছে? ওইগুলো আপনারা আগে একটা একটা লিস্ট করুন যে রামবাবুর পরিবার দশটা পেয়েছে, শ্যামবাবুর পরিবার আটটা পেয়েছে, যদুবাবুর পরিবার ছটা পেয়েছে, তিনটে কাজ, তিনটে তিনটে দোকান করে তিনটে ভাড়া হয়েছে। এই লিস্টটাকে করে আমাকে দিন।
Live live live. হুম, চলে।
ওইটা করে ওইটা করে আমাকে দিন।
এর আগে আমরা বহুত বছর আগে এসে ঘর করছি, সেটা আবার পেরিয়ে গেছে।
বুধবারের মধ্যে আমাকে পাঠাবেন। হচ্ছে কাজের কথা সম্ভব না, বাজে বকে দেখছেন লোকগুলো দোকান পায়নি।
কে ঘুম বের গেছে? এ ভাই এটা ধর তো ভাই, ও ভাই এটা ধরো তো, এটা ধরো। এই হ্যাঁ এখন ধরো। দাও।
এই উপরে ওটা সবথেকে ভালো হবে।
আপনাকে বলেছিলাম না একটা, আপনাকে তো বলেছিলাম সব হবে, পরে হবে, একদিনে সব হবে। আমি এমপি এসে কোনো এক মাস হয়েছে। দেখেছেন এর মধ্যে।